Assalamualaikum। তো Brazil squad নিয়ে আরো একটা আপডেট আছে, যে আপডেট থেকে আপনারা মোটামুটি জানতে পারবেন যে ক্যাসেমিরো Brazil এর ফাইনাল স্কোয়াডে আসতে চলেছে, রিচার্লিসন Brazil এর ফাইনাল স্কোয়াডে আসতে চলেছে। এট the same time এই ভিডিওতে আপনারা ওই জিনিসটাও জানতে পারবেন, কার্লো আনচেলত্তি যেই 50 থেকে 52 সদস্যের একটা স্কোয়াড সিবিএফ এর কাছে জমা দিয়েছে, ওই স্কোয়াডে কোন কোন প্লেয়ারগুলো আছে সে বিষয়টাও জানতে পারবেন। আপনারা কিন্তু গত একটা ভিডিওতে দেখেছিলেন যে Brazil এর 7টা প্লেয়ারকে নিয়ে আমি কথা বলেছিলাম যারা কার্লো আনচেলত্তির রাডারে ছিল, ওই প্লেয়ারগুলোর নাম কিন্তু আমাদের সামনে চলে এসেছে। এবং আজকের ভিডিওতে আমরা আরো কিছু প্লেয়ারকে দেখতে পারবো যারা Brazil এর প্রাথমিক স্কোয়াডে আছে। তো প্রথমত আমরা আসি ক্যাসেমিরো এবং রিচার্লিসনের দিকে। দেখুন, আপনারা অনেকেই প্রুফ চান, আমি যে কথাগুলা বলি এগুলার প্রুফ কি, অনেকে কিন্তু এটাও ক্লেম করেন যে আমি নাকি নিজে থেকে বলি। দেখুন, আপনাদেরকে কিন্তু আমি প্রুফ সহ কিন্তু ভিডিওতে কথা বলি, যেমন আজকের ভিডিওতেও আমি আপনাদেরকে প্রুফটা দেখিয়ে দিব। এই যে স্কোয়াডটা পাবলিশ হয়েছে, স্কোয়াডের কিছু কিছু প্লেয়ারের নাম যে পাবলিশ হয়েছে সেই জিনিসটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপনাদেরকে দেখানোর জন্য আমরা প্রথমে যে ওয়েবসাইটের কথা বলেছিলাম গ্লোবো স্পোর্টস, সেই ওয়েবসাইটে চলে যাব। সেই ওয়েবসাইটে গেলে কিন্তু আপনারা সম্পূর্ণ বিষয়টা দেখতে পারবেন। তো আমরা কিন্তু এখন চলে যাব গ্লোবো স্পোর্টসে। আমরা এখন গ্লোবো স্পোর্টসে চলে গেলাম। সো গ্লোবো স্পোর্টসে মেইন যে ওয়েবসাইটটা সেটাতে আমরা ক্লিক করলাম, একটু লোড নিতেছে। সো এখানে আপনারা যে ফার্স্ট নিউজটা দেখতেছেন এটাতেই কিন্তু উল্লেখ করা হয়েছে যে ক্যাসেমিরো এবং রিচার্লিসন আবারও Brazil জাতীয় দলে আসতে চলেছে। এটা আমরা একটু ট্রান্সলেট করে নিই, কারণ পর্তুগিজ ভাষা তো, একটু একটু ওয়েট। এই যে এখন কিন্তু ট্রান্সলেট হয়েছে। এখানে তারা হেডলাইনটা কি দিয়েছে? হেডলাইনটা দিয়েছে ফিরেছে ক্যাসেমিরো এবং রিচার্লিসন পূর্বের তালিকায় আছে, অর্থাৎ যেই স্কোয়াডটা প্রাথমিক যে স্কোয়াডটা কার্লো আনচেলত্তি ঘোষণা করেছেন ওই তালিকায় কিন্তু ক্যাসেমিরো এবং রিচার্লিসন রয়েছে। এবং এটার ভিতরে যদি আমরা এন্ট্রি করি, মেইন যেই হেডলাইনের ভিতরে যদি আমরা এন্ট্রি করি তাহলে কিন্তু সম্পূর্ণ নিউজটা আমরা দেখতে পারবো। এখানে কিন্তু লিখেছে ক্যাসেমিরো এবং রিচার্লিসন আগে থেকে ডাক পেয়েছে এবং এক বছরেরও বেশি সময়ের পরে জাতীয় দলে ফিরে আসার কাছাকাছি রয়েছে দুইটা প্লেয়ার। এখানে কিন্তু হেডলাইনটা দিয়েছে। সো হেডলাইনটা আর আমরা তেমন একটা পড়লাম না, আমরা এইখানে যে জিনিসটার দিকে ফোকাস করব সেটা হচ্ছে ভিতরে যে খবরটা, সেই খবরটা আপনাদেরকে জানানোর ট্রাই করব। দেখুন, ক্যাসেমিরো এবং রিচার্লিসন প্রায় দীর্ঘ 1 থেকে 1.5 বছরের মতো সময় ধরে জাতীয় দলের বাইরে আছে। আপনি যদি এখন ক্যাসেমিরোর কথা বলেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে ক্যাসেমিরো ওই একেবারে ফার্নান্দো দিনিসের অধীনে তিনি খেলেছিলেন, এই দুরিবালের জুনিয়রের অধীনে কিন্তু তিনি Brazil জাতীয় দলে ডাক পায় নাই, ফার্নান্দো দিনিসের অধীনে Brazil জাতীয় দলে ডাক পেয়েছিলেন। সো তিনি সর্বশেষ যেই মাসে Brazil এর হয়ে খেলেছেন সেই মাসটা হচ্ছে 2023 সালের অক্টোবর, অর্থাৎ এইখান থেকে প্রায় 1 বছর 6-7 মাস আগে তিনি Brazil জাতীয় দলে খেলেছেন। সো 1 বছর 6-7 মাস পরে তিনি আবারও কার্লো আনচেলত্তির অধীনে Brazil জাতীয় দলে আসতে চলেছে। এরপরে যদি আমরা রিচার্লিসনের কথা বলি তাহলে দেখতে পারবো যে দরিভালের অধীনে বেশ কয়েকটা ম্যাচে তিনি ডাক পেয়েছিলেন, কখনো তার ইনজুরির কারণে খেলতে পারে নাই, কখনো ইনজুরি থেকে ব্যাক করে আবারও Brazil জাতীয় দলের ডাক পেয়েছিলেন। বারবার তার হ্যামস্ট্রিংয়ের ইনজুরি কিংবা তার যেই থাই ইনজুরির কারণে বারবার তিনি Brazil জাতীয় দল থেকে বাদ পড়েছিলেন। কিন্তু এবার ওই কার্লো আনচেলত্তি আবারও Brazil জাতীয় দলে ডাক পাওয়ার ফলে রিচার্লিসন এবং ক্যাসেমিরো এই দুইটা প্লেয়ারকে Brazil জাতীয় দলের মেইন স্কোয়াডে অ্যাড করতে চলেছে, যেটা গ্লোবো স্পোর্টস তাদের মেইন যেই হেডলাইনের ভিতরে যেই নিউজটা দিয়েছে সেই নিউজ থেকে কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করলাম। এবার আমরা আসি কেন কার্লো আনচেলত্তি রিচার্লিসন এবং ক্যাসেমিরোকে এই টিমটাতে অ্যাড করলো। দেখুন, সর্বশেষ কয়েকটা ম্যাচে ক্যাসেমিরো যেই লেভেলের পারফরমেন্স দিয়েছে হোল্ডিং মিডফিল্ডার হিসেবে, সেটার জন্য অবশ্যই তিনি একটা কলাপ ডিজার্ভ করেন, অন্ততপক্ষে একটা বার Brazil জাতীয় দলে খেলার যোগ্যতা সে রাখেন। সো তিনি যেই লেভেলের পারফরমেন্সটা দিতেছে সেই অনুযায়ী পারফরমেন্সের কথা বলতেছি, সেই অনুযায়ী অবশ্যই ক্যাসেমিরো Brazil জাতীয় দলে ডাক পাওয়ার মতো যোগ্য একটা ব্যক্তি। যদিও হ্যাঁ বয়সটা হয়ে গেছে, বাট ইউরোপিয়ান যে কম্পিটিশনটা রয়েছে ইউরোপিয়ান লিগে, ওই ইউরোপিয়ান লিগে তিনি যেই লেভেলের পারফরমেন্সটা দিয়েছেন সেই পারফরমেন্সের অনুযায়ী অবশ্যই তিনি Brazil জাতীয় দলে ডাক পাওয়ার কথা, যেটা হয়তোবা আমরা ডুরিভাল জুনিয়র অধীনে দেখতে পারতাম না। কিন্তু কার্লো আনচেলত্তি যখন এই টিমটার দায়িত্ব নিলেন তখন সবার আগে তিনি যে প্লেয়ারটার সঙ্গে কথা বলেছেন সেটা হচ্ছে নেইমার জুনিয়র, এবং দ্বিতীয় যে প্লেয়ারটার সঙ্গে কথা বলেছেন সেটা হচ্ছে ক্যাসেমিরো। অর্থাৎ তার কিন্তু পুরনো শীর্ষই হচ্ছে ক্যাসেমিরো। একটা সময় আমরা দেখছি যে 2014-15 মৌসুমে তিনি কার্লো আনচেলত্তির অধীনে রিয়াল মাদ্রিদের হয়ে খেলেছিলেন। ওইখানে তিনি যেই লেভেলের সার্ভিসটা তিনি কার্লো আনচেলত্তিকে দিয়েছেন সেই ধারাবাহিকতায় এখন কার্লো আনচেলত্তি তার উপরে নজর রেখেছেন। সো পুরনো শিষ্যকে আবারও Brazil জাতীয় দলে ব্যাক করাবে, এটা একেবারে জানা বিষয়, কারণ তিনি জানেন যে ক্যাসেমিরো আসলে কোন লেভেলের ফুটবলার। এবার আমরা আসি তার পারফরমেন্সটার দিকে। এবারের মৌসুমে দেখুন, এবারের মৌসুমে অলরেডি তিনি সম্ভবত 40টার মতো ম্যাচ খেলেছেন, হোল্ডিং মিডফিল্ডার হয়ে 5টা গোল 2টা অ্যাসিস্ট করেছেন। এবার আমরা আসি রিচার্লিসনের দিকে। রিচার্লিসনও কিন্তু একটা সময় কার্লো আনচেলত্তির অধীনে খেলেছেন, ওয়েভারটনে যখন ছিলেন তখন কিন্তু কার্লো আনচেলত্তির অধীনে তিনি খেলেছেন। সো তার কোয়ালিটি সম্পর্কে অবশ্যই কার্লো আনচেলত্তি জানা আছে, যদিও ইনজুরির কারণে বারবার ম্যাচ থেকে ছিটকে যাচ্ছেন, কোনো ম্যাচে খেলতে পারতেছে, কোনো ম্যাচে খেলতে পারতেছেন না, বাট কার্লো আনচেলত্তি জানে প্লেয়ারটার কোয়ালিটি কি। সো সেই অনুযায়ী এখন রিচার্লিসনকে তার মেইন স্কোয়াডে আনতে চলেছে। সো এটা হচ্ছে অফিসিয়ালি না, এটা একটা সম্ভাবনার কথা বলেছে সবাই গ্লোবাল স্পোর্টস, তবে তারা কিন্তু বলছে যে সম্ভাবনা সবচেয়ে বেশি, আমরা ধরে নিতে পারি যে 90% সম্ভাবনা রয়েছে রিচার্লিসন এবং ক্যাসেমিরোকে Brazil জাতীয় দলে ব্যাক করানোর জন্য। এবার আমরা আসি আরো একটা আপডেটের দিকে, যেই আপডেট থেকে আপনারা মোটামুটি জানতে পারবেন যে কোন কোন প্লেয়ারগুলো Brazil এর প্রাথমিক স্কোয়াডে ছিল। দেখুন, গতকালকের একটা ভিডিওতে আমরা কিন্তু বলেছিলাম প্রাথমিক যে দলটা ঘোষণা করা হয়েছিল ওইখানে 7টা প্লেয়ারের নাম আমি উল্লেখ করেছি। আজকেও কিন্তু বেশ কয়েকটা প্লেয়ারের নাম আপনাদের সামনে উল্লেখ করব, যেখানে আপনি দেখতে পারবেন যে লিগ ওয়ানের কিছু প্লেয়ার রয়েছে, প্রিমিয়ার লিগের কিছু প্লেয়ার রয়েছে, তারপর আপনার ইতালিয়ান লিগের কিছু প্লেয়ার রয়েছে। আমরা যদি এখন লিগ ওয়ানের দিকে তাকাই তাহলে দেখতে পারবেন যে লিগ ওয়ান থেকে মোনাকোর কায়ো হেনরিক এবং বেন্ডারসনকে টার্গেট করে রেখেছে কার্লো আনচেলত্তি, যেখানে এই দুইটা প্লেয়ারকে তার রাডারে তিনি রেখেছেন। এরপরে আমরা কিন্তু দেখতে পারবো যে লিগ ওয়ানের আরেকটা ক্লাব লিলে, এই লিলে থেকে সেন্টার ব্যাককে টার্গেট করে, একটা সেন্টার ব্যাককে টার্গেট করেছে যার নাম হচ্ছে আলেকজান্ডার রিবেরো। দেখুন গত একটা ফিফা উইন্ডোতে কিন্তু এই প্লেয়ারটাকে নিয়ে আমি কথা বলেছিলাম যে ডুরিভাল জুনিয়র হয়তো বা এই প্লেয়ারটাকে ডাকতে পারে, বাট আনফরচুনেটলি প্রাথমিক স্কোয়াডেও তাকে রাখে নাই। কিন্তু এবার কার্লো আনচেলত্তি আসার পরেই এই প্লেয়ারটাকে, সেন্টার ব্যাকের এই প্লেয়ারটাকে কিন্তু তার রাডারে রেখেছে, যার হাইটটা মোটামুটি ভালো, এবারের মৌসুমে দারুণ ছন্দে রয়েছে, এবারের মৌসুমে 2টা গোল একটা অ্যাসিস্ট অলরেডি তিনি করে ফেলেছেন। সো এই প্লেয়ারটাকেও কিন্তু প্রাথমিক তালিকায় তিনি রেখেছেন। এরপরে যদি আমরা আরো একটা প্লেয়ারের কথা বলি, সেটা হচ্ছে স্টারবার্গের আন্দ্রে, যিনি কিনা বর্তমানে স্টারবার্গে চেলসি থেকে লোনে খেলতেছেন। এই প্লেয়ারটাকে তিনি টার্গেট করে রেখেছেন। মিডফিল্ডে যিনি কিনা আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিতেছেন, এবারের মৌসুমে লিগ ওয়ানের যে টপ তিনটা প্লেয়ার রয়েছে, এই টপ তিনটা প্লেয়ারের মধ্যে মিডফিল্ডে যে টপ তিনটা প্লেয়ার রয়েছে, এই টপ তিনটা প্লেয়ারের মধ্যে একজন হচ্ছে আন্দ্রে সান্তোস, যিনি কিনা এবারের মৌসুমে লিগ ওয়ানের যে বেস্ট রেটিংদারি প্লেয়ার রয়েছে তাদের তিনজনের মধ্যে একজন হচ্ছে সে। সো এই প্লেয়ারটাকে টার্গেট করে রেখেছে। এবার আমরা আসি প্রিমিয়ার লিগের দিকে। দেখুন প্রিমিয়ার লিগ থেকে এখনো পর্যন্ত যে আপডেটটা পেয়েছি সেই আপডেটটা হচ্ছে প্রিমিয়ার লিগ থেকে প্রাথমিক স্কোয়াডের তালিকায় রেখেছে। আগে তো বললাম ক্যাসেমিরো এবং রিচার্লিসনের কথা, ওই দুইটা প্লেয়ার বাদেও আরো দুইটা প্লেয়ার আছে, যে প্লেয়ারগুলোর নাম হচ্ছে পেদ্রো এবং ইবালিনসন। এখন আমরা যদি পেদ্রোর কথা বলি তাহলে দেখতে পারবো যে ব্রাইটনের হয়ে এবারের মৌসুমে দারুণ একটা ছন্দে আছে, যিনি এবারের মৌসুমে সম্ভবত 30টা ম্যাচ খেলে 10টা গোল 7টা অ্যাসিস্ট অলরেডি করে ফেলেছেন। সো দারুণ টাচে আছেন। তিনি একজন ক্রিয়েটিভ প্লে মেকারও তাকে আপনি ধরে নিতে পারেন, তাকে নাম্বার 9ও ধরে নিতে পারেন, মানে প্রত্যেকটা পজিশনে খেলতে পারে মোটামুটি ফাইনাল থার্ডের। এবার আমরা যদি বোর্নমাউথের ইভালিনসনের দিকে আসি তাহলে দেখতে পারবো যে এই প্লেয়ারটা এবারের মৌসুমে 32টা ম্যাচে 12টা গোল একটা অ্যাসিস্ট করেছেন। প্রপার একজন নাম্বার 9 হিসেবে তাকেও কিন্তু টার্গেট করে রেখেছেন। সো এগুলা হচ্ছে মোটামুটি টার্গেট প্লেয়ার, এই প্লেয়ারগুলাকে প্রাথমিক স্কোয়াডে রেখেছে, যেখানে আপনারা লিগ ওয়ানের কিছু প্লেয়ার দেখতে পেয়েছেন, যেখানে আপনারা প্রিমিয়ার লিগের প্লেয়ার দেখতে পেরেছেন। ও হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে ইতালিয়ান ক্লাব ফিওরেন্টিনা থেকে আরো একটা প্লেয়ারকে তিনি টার্গেট করেছেন, যে প্লেয়ারটা হচ্ছে ডোডো, যিনি কিনা উইং ব্যাক হিসেবে খেলে ফিওরেন্টিনাতে। সো তিনিও মোটামুটি দারুণ টাচে আছেন। এই প্লেয়ারগুলাকে অলরেডি কার্লো আনচেলত্তি আমরা দেখেছি যে এখনো পর্যন্ত আপডেট অনুযায়ী আমরা দেখেছি যে এই প্লেয়ারগুলাকে অলরেডি তিনি তার রাডারে রেখেছেন। আমরা গতকালকে 7টা প্লেয়ারের কথা বলেছি, আজকে 8 থেকে 9টা প্লেয়ারের কথা বলেছি। সময় যত গড়াবে এই প্লেয়ারগুলোর নাম আমাদের সামনে আরো বেশি চলে আসবে। সো পরবর্তীতে দেখা যাক আসলে ফাইনাল স্কোয়াডে কোন কোন প্লেয়ারগুলো আসে, যে 23 জনের স্কোয়াডটা থাকবে সেই 23 জনের স্কোয়াডে কোন কোন প্লেয়ারগুলা এক্স্যাক্টলি আসবে সেটা আমরা এই মাসের 26 তারিখে আমরা হয়তোবা জানতে পারবো। তার আগে আমরা আপনাদেরকে একটু ধারণা দেওয়ার ট্রাই করব সামনের ভিডিওগুলোতে যে কোন 23 জন প্লেয়ার এক্স্যাক্টলি Brazil এ আসতে পারে, Brazil এর স্কোয়াডে আসতে পারে, সেই বিষয়গুলো নিয়ে কথা বলার ট্রাই করব অন্য কোনো একটা ভিডিওতে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।